আসসালামু আলাইকুম সন্ধ্যা ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সন্ধ্যা ভিউয়ার্স, আমরা প্রত্যেক দিনেই স্বাস্থ্যগত অনেক সমস্যায় আসলে ভুগে থাকি। যেমন আমরা অনেকেই প্রচুর দুর্বল হয়ে যাই, আমাদের শরীরের ওজন কমে যায় এবং চেহারার লাবণ্য কমে যায়। অনেকেরই আসলে যৌন ক্ষমতা, যৌন শক্তি সেটা দিন দিন কমে যাচ্ছে। এছাড়াও মানসিক অনেক চাপ এবং শারীরিক চাপ তো থাকেই, সেই সাথে আপনার অনেক ক্লান্তি অনুভব হওয়া বা শরীর প্রচুর পরিমাণে দুর্বল অনুভব হওয়া, এগুলো আমাদের কমন স্বাস্থ্যগত সমস্যা। এই সমস্যাগুলো আমরা প্রত্যেকেই কম বেশি সাফার করে থাকি। তো আসলে এই সমস্যাগুলো থেকে সমাধানের জন্য আমরা অনেক ধরনের ওষুধ আসলে খেয়ে থাকি, ডক্টরদের পরামর্শ নিয়ে অবশ্যই সেটি। কিন্তু আজকে যে প্রোডাক্টটি আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই প্রোডাক্টের নাম হচ্ছে আসলে Supravit G। এটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল গ্রুপের একটি মেডিসিন। এই মেডিসিনটার কাজেই হচ্ছে আপনার সমস্ত শারীরিক অবসর, আপনার মানসিক যে চাপ, শরীর দুর্বল এবং আপনার যৌন স্বাস্থ্য উন্নতি করা, আপনার ত্বক এবং আপনার চেহারার লাবণ্য উজ্জ্বল করা, এই প্রত্যেকটি কাজ কিন্তু এই মেডিসিনটি করে। কারণ এই মেডিসিনটি 32টি ভিটামিন এবং মিনারেল দিয়ে গঠিত। এই প্রত্যেকটি ভিটামিন এবং মিনারেল আপনার কোনো না কোনো কাজে অবশ্যই এটি আপনাকে উপকার করে থাকে। তাই অবশ্যই এটি আপনি ডক্টরদের পরামর্শ নিয়ে এই সমস্যাগুলো যদি আপনাদের হয়ে থাকে, আপনি অবশ্যই এটি খেতে পারেন। বিশেষ করে আমাদের মায়েদের ক্ষেত্রে যারা আসলে প্রেগনেন্ট মাদার রয়েছেন এবং যারা আসলে ল্যাকটেটিং মাদার, অর্থাৎ যারা বাচ্চাদেরকে দুগ্ধ প্রদান করেন, তো এই মায়েদের ক্ষেত্রে এটি একটি দারুণ কাজ করে। তবে অবশ্যই সেক্ষেত্রে ডক্টরদের পরামর্শ নিয়েই আপনাকে খেতে হবে। আপনার শরীরের সব ধরনের দুর্বলতা জন্য আপনি এটি খেতে পারেন। এবং আপনার অনেকে আছেন যে যৌন দুর্বলতার জন্য অনেক ধরনের ওষুধ খেয়ে থাকেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে এটি খেলে আপনি অবশ্যই একটি চমৎকার রেজাল্ট পাবেন। এবং যাদের শরীর প্রচুর পরিমাণে দুর্বল হয়ে গেছে, শরীরের ওজন নিয়ে চিন্তিত যে আসলে আপনার শরীর দিন দিন শুকায় যাচ্ছে, আপনি একটু মোটা হতে যাচ্ছেন, এই সাপ্লিমেন্টগুলো যখন আপনি এটি যখন আপনি খাবেন, তখন আপনার শরীরের প্রত্যেকটি উপাদানের যে ডেফিসিয়েন্সি যখন সেটা ফুলফিল হবে, তখন অটোমেটিক্যালি আপনার শরীরের ওজনটা বেড়ে যাবে এবং আপনাকে একটু মোটা দেখাবে। সুতরাং শরীর চিকন বা এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এবং অনেকে রাত জেগে থাকেন, অনেক আসলে অনেকের চুল পড়ে যাচ্ছে, এই চুল পড়ার সমস্যা সমাধানের জন্য এটা দারুণ কাজ করে। কারণ স্পেসিফিক্যালি এখানে ভিটামিন ই রয়েছে, কে রয়েছে, আয়রন, ক্যালসিয়াম রয়েছে, এগুলো আপনার চুল পড়ার সমস্যা দারুণভাবে সমাধান করবে। এবং অনেকের নখ, হাতের নখ এবং ত্বকটা শুষ্ক হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও এটি একটু চমৎকার কাজ করবে। কারণ এখানে যে 32টি উপাদান রয়েছে, এটি আপনার শরীরে অবশ্যই আপনার শরীরের যে ধরনেরই ডেফিসিয়েন্সি থাকুক না কেন সেটাকে ফুলফিল করতে চমৎকার ভূমিকা পালন করবে। আসলে এটি যেহেতু একটা সাপ্লিমেন্ট, তাই এটার সাইড ইফেক্ট আসলে ওইভাবে নেই, তারপরেও ডক্টরদের পরামর্শ নিয়েই কিন্তু আপনাকে এটি সেবন করতে হবে। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।